রেস্টুরেন্টের সব মজার খাবার তৈরি করছে রোবট। একটি দুটি না, একাই পাঁচ হাজারের চেয়েও বেশি খাবার রান্না করতে পারে বিশেষ এই শেফ রোবট। শুধু রান্নাই নয়, খাবার তৈরির পর তা পরিবেশনের জন্য বিশেষ উপায়ে সাজিয়েও দেয় এই রোবটগুলো। এটি বিখ্যাত রোবট নির্মাতা প্রতিষ্ঠান নালা নামে রোবোটিক্স কোম্পানির তৈরি উইংম্যান শেফ রোবট, যা চাইলে কিনতে বা ভাড়া নিতে পারেন আপনিও। তবে তার জন্য গুনতে হবে মাসে প্রায় তিন লাখ টাকা। এই রোবটগুলো মূলত এআই প্রযুক্তি ব্যবহার করে মানুষের হাতের স্পর্শ ছাড়াই বিভিন্ন খাবার রান্না করতে পারে। ইতিমধ্যে আমেরিকা ও অস্ট্রেলিয়ার বেশ কিছু রেস্তোরাঁয় এই রোবোটিক শেফকে চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই সহ বিভিন্ন ফাস্টফুড রান্না করতে দেখা গেছে। বিভিন্ন ধরনের ফাস্টফুড জাতীয় খাবার তৈরির জন্য the উইংম্যান শেফ গ্রাহকের অর্ডার পাওয়ার পনেরো সেকেন্ডের মধ্যে খাবার তৈরির প্রয়োজনীয় সব উপকরণ সংগ্রহ করে রান্না চুলায় বসাতে পারে। আবার রান্নার পর খাবারের সস মেশাতে সময় নেয় দশ থেকে বিশ সেকেন্ড। উৎপাদক প্রতিষ্ঠান নালা রোবোটিক্স জানিয়েছে, মাত্র চার মিনিটে খাবার তৈরি করতে পারে এই রোবট। উইংম্যান শেফ রোবট শুধু দোকানের গ্রাহকদের থেকেই অর্ডার নেয় এমন নয়, ক্লাউড ভিত্তিক অর্ডার করার ব্যবস্থাও চালু করা যায় এই রোবটে। এআই চালিত নির্ভুল রান্নার প্রক্রিয়া, মেশিন লার্নিং অ্যালগরিদম দিয়ে তৈরি দ্য উইংম্যানকে ভবিষ্যতে অনলাইন অর্ডার ও হোম ডেলিভারি দেওয়ার কাজে লাগানোর কথাও চিন্তা ভাবনা করছে নালা রোবোটিক্স। বিশেষ এই শেফ রোবটগুলো সাধারণত গ্রাহকদের ভাড়ায় দিয়ে থাকে নালা রোবোটিক্স। উইংম্যানের ভাড়াও নেহাত মন্দ নয়। প্রতি মাসে এই রোবটের জন্য গ্রাহকদের গুনতে হয় বাংলাদেশি মুদ্রায় প্রায় তিন লাখ টাকা। তবে সেসব দেশের শ্রমিক মজুরির কথা হিসেব করলে তা বেশ কমই বলা যায়।
শুধু এই রোবটই নয়, রান্নাঘরে ব্যবহারের জন্য নালা রোবোটিক্সের রয়েছে আধুনিক প্রযুক্তির আরও কিছু ভিন্ন ভিন্ন রোবট। উইংম্যানের মতো সেগুলো কাজ করতে পারে স্বয়ংক্রিয়ভাবে। রান্না করার জন্য শুধু উইংম্যান রোবটই না, Molly, cooking robot, Good Bites, Flippy এবং ডার্কো থ্রিও রান্না করতে পারা বিশেষ দক্ষতা সম্পন্ন রোবট। তবে মলি নামের রোবটটি শুধু রান্নাই না, রান্নাঘর পরিষ্কারও করে দিতে পারে বিশেষ দক্ষতায়। অন্যদিকে গুড বাইটস রোবটের স্ক্রিনে কয়েকটি ক্লিক করলেই শুরু করে দেয় রান্নাবান্নার কাজ। মডুলার এআই চালিত এই রোবট কিচেন মূলত বাণিজ্যিক জায়গার কথা চিন্তা করেই তৈরি করা হয়েছে।